বৃষ্টির সময় ঘুরতে বেরোনোর মজা আসলে একটু অন্যরকমের, কারণ সাগর নদী পার হয়ে যেতে হচ্ছে। তো আমরা চারটা বাইক নিয়ে যাচ্ছি সেই ত্রিমোহনাতে। সো আপনারা যারা ত্রিমোহনা দেখেননি বা এই সুন্দর প্লেসগুলো দেখেননি, তাদের জন্য হয়তো আজকে হবে সুন্দর একটা জায়গার ভ্রমণের ভিডিও। সো ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতেই পারেন। আপনারা কি আগে কখনো দেখছেন যে এরকম ফাফড় দিয়ে দুশো টাকা তেলের টাকা কাউরে দিছে?
না, জীবনে দুই টাকা দেয় না।
এই প্রথম না?
এলাই তো লইছি, এল নিতাম।
সত্যি ভাই, আপনি আজকে একটা কট খেয়ে গেলেন কিন্তু। সো হ্যালো এভরিওয়ান, আমরা এখানে আসছিলাম তো আমাদের কামাল ভাইয়ের মাধ্যম দিয়ে আজকে আমরা একটা ট্যুরে যাচ্ছি। তো ট্যুরটা আসলে ভাই কোথায় যাচ্ছিলাম যদি একটু বলতেন ভাই, মানে আমরা যেখানে যাচ্ছি ওইখানে নামটা কোথায় আর কোন লোকেশন? ত্রিমণি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কয়টা বাইক? এক দুই তিন চারটা বাইকে। সো হ্যালো এভরিওয়ান, আমরা হচ্ছে ত্রিমোহনা এরকম সুন্দর একটা প্লেসে যাওয়ার জন্য রওনা শুরু করেছি। অ্যান্ড আমাদের কিছু সিনিয়র ভাইয়েরা আছে, তাদের সঙ্গে যাচ্ছি। অ্যান্ড কত দূর সেটা আসলে আমি এখনও জানি না, কিন্তু আমি যেটা ভয় পাচ্ছি সেটা হচ্ছে আমার বাইকের ফুয়েল নেই, মানে তেলটা শেষ হয়ে গেছে। এখন আমি তো আসলে এরকম দূরে কোথাও যাওয়ার প্ল্যান করে আসিনি, সো সেখানে যাওয়ার পথে যদি পাম্প না পাই বা তেল না নিতে পারি তাহলে তো মোটামুটি একটা বিপদে পড়েই যাব। জানি না কি আছে কপালে, হয়তোবা শুনেছি যে ওখানে যেতে যেতে একটা তেলের পাম্প বা তেলের ব্যবস্থা হয়ে যাবে, তো বাকিটা আসলে যাওয়ার পরেই বোঝা যাবে যে আসলে তেলের পাম্পটা আছে কি না। এখন আমরা আসলে ভিতর দিয়ে যাচ্ছি, আমি তো আসলে ভয় পাচ্ছি যে তেলটা শেষ হয়ে গেলে আমার আজকে ঠেলতে হয় বাইক। সো যেহেতু সিনিয়র ভাইরা সাথে আছে তাদেরকে নিয়ে একটা জায়গা ঘুরতে যাচ্ছি। কালকে প্রচুর লেভেলে বৃষ্টি ছিল, আজকে ওয়েদারটা একটু ঠান্ডা, পরিবেশটা খুবই ভালো, মানে ঘোরার মতন একটা পরিবেশ। ভালো লাগার থেকেই যাচ্ছি ঘুরতে। কোথায় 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 কোন দিকে ভাই? বামে বলে। তো আমাদের সামনে দুইটা বাইক আছে আর আমার একটা, পিছনে আরও একটা বাইক আছে। বৃষ্টির সময় ঘুরতে বেরোনোর মজা আসলে একটু অন্যরকমের, কারণ সাগর নদী পার হয়ে যেতে হচ্ছে। তো তারই কিছু ছোঁয়া কিন্তু আমরা পেয়ে গেলাম, মানে অনেকটা কক্সবাজারের মতন মনে পড়ে গেল আর কি। আজকের ওয়েদারটা অবশ্যই সুন্দর। দক্ষিণ বনশ্রী, এই হচ্ছে প্রথমে আমি বাইকে তেল ভরবো, সেটা হচ্ছে পাম্পের বাইরের থেকে। এর আগে কখনো আমার বাইকে আমি পাম্প ছাড়া অন্য কোথাও থেকে তেল ভরিনি, সো তারপরে একটা উপকার হলো যে এখানে তেল পাওয়াতে। তাহলে এইখানে একটু ভুল করে দাঁড়ানো হয়ে গেছে, অবশ্যই লোকেশনটা আমি চিনি না তো। ভাই তেল আছে আপনাদের কাছে? এই জায়গার লোক কই? তেল আছে? তেল তেল নাই? ও আচ্ছা, এইখানে না, তেলটা আসলে বিক্রি করে কোথায় সেটাই খুঁজতেছি। এখানে অবশ্য অনেকগুলো গ্যারেজ। লোকেশনটা হচ্ছে বনশ্রী। এই যে তেল পেয়ে গেলাম, দুইশো টাকা দাও। কত? দুইশো পাঁচ টাকা? না এটা এই আপনার লাগবে ভাইয়া?
ভাই বিকাশে টাকা দেওয়া যাবে?
দাও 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 দাও। তুমি কি তাহলে ছোট হয়ে গেছো না, তেল ঢালতে পারতেছো না?
আরে কি বলতেছে আপনি শুনেন কি? সে বলতেছে আমি ছোট হয়ে গেছে না।
তাহলে সে দুইশো পাঁচ টাকা দিলেই হবে না? পাঁচ টাকায় তো ঝামেলা। দাঁড়ান দাঁড়াও আমি লাগাচ্ছি। কি অবস্থা তোমার?
খারাপ
খারাপ কীরকম?
খারাপ বলে দুই দিন বৃষ্টির জন্য।
বৃষ্টির জন্য খারাপ? পড়ালেখা কি বাদ দিয়ে দিছো? বা এ নেন ছয় টাকা আছে, দিয়ে দেন।
এখানে এখানে এখানে।
আচ্ছা, পড়ালেখা বাদ তোমার? আসলে এটা ওর দোষ না, অবশ্যই ফ্যামিলির প্রবলেম বা ওর গার্জিয়ান ওকে হয়তো বা এখানে চাকরি দিছে তাই এই জন্য করে। হ্যাঁ ঘুরে ফেলেন। তো এই হচ্ছে প্রথম আমি লোকাল জায়গা থেকে তেল ভরলাম। ভাই তেলটা পিওর আছে তো নাকি? মানে আমি আসলে প্রথম ভরছি এই জন্য বলতেছি, আর কোনো কিছু না। তাও আমার উপকার হয়েছে, ধন্যবাদ ভাই। ওফ, তেল একটু ভালো খারাপ সেটা বিষয় না, দরকারের সময় সেটাই অনেক কিছু। যাই হোক, মোটামুটি তেল পাওয়া গেছে। এখন আমাদের রওনা হতে কোনো ঝামেলাই হবে না। এখন আমাদের গন্তব্যস্থলে আমরা ডিরেক্টলি চলে যাব। হয়তো ওয়েদার খারাপ, তারপরও যেতে হবে। ভাই পাইছি, ওঠেন, কষ্ট দিলাম আপনাদের।